আজকে পিসি বিল থাকবে মাত্র 15,000 টাকায়, মনিটর সহকারে একদম ধামাকা একটা বিল থাকবে। আরো তিনটা প্যাকেজ আছে, AMD Ryzen 5 5600G দিয়ে প্যাকেজ আছে, AMD Ryzen 5 3400G দিয়ে প্যাকেজ আছে এবং ইন্টেল একটা প্যাকেজেরই একদম ডিসকাউন্ট প্রাইস থাকবে, বাজেট ফ্রেন্ডলি।
আসসালামু আলাইকুম সবাইকে বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি পিসি বিল্ডের নতুন ভিডিওতে। আজকে কিন্তু আপনাদের জন্য কাজের পিসি প্লাস গেমিং পিসি, দুটো কাজের পিসি, দুটো গেমিং পিসি প্লাস সেইগুলো দিয়ে কিন্তু ভালোভাবে কাজ করা যাবে। দুইটা ইন্টেল, দুইটা AMD থাকবে। আসসালামু আলাইকুম সিরাজ ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে কি কি পিসি বিল্ড থাকবে?
আজকে পিসি বিল থাকবে মাত্র 15,000 টাকায়, মনিটর সহকারে একদম ধামাকা একটা বিল থাকবে এবং মনিটর ছাড়াও চাইলে নিতে পারবে মাত্র 11,000 টাকায়, সর্বনিম্ন বাজেট।
সর্বনিম্ন বাজেট,
এছাড়া আমাদের সামনে দেখতে পাচ্ছেন আরো তিনটা প্যাকেজ আছে, AMD Ryzen 5 5600G দিয়ে প্যাকেজ আছে, AMD Ryzen 5 3400G দিয়ে প্যাকেজ আছে এবং Intel Core i3 8 generation দিয়ে প্যাকেজ আছে।
ওকে।
চারটা প্যাকেজেরই একদম ডিসকাউন্ট প্রাইস থাকবে এবং চারটা প্যাকেজ থাকবে একদম আপনার বাজেট ফ্রেন্ডলি, খুব ট্রেন্ডিং মানে প্যাকেজ থাকবে, জনপ্রিয় প্যাকেজ যেটা দিয়ে সব ধরনের কাজ স্মুথলি করা যায় এবং বাজেট ফ্রেন্ডলি থাকবে। যারা কিনা PUBG, Free Fire, GTA 5 game খেলতে চাচ্ছিলেন, এছাড়া Premiere Pro, After Effect, Filmora, Canva, Camtasia software দিয়ে ভিডিও এডিটিংয়ের কাজগুলো স্মুথলি করতে চান। অনেকেই মনে করে যে বাজেট কমের মধ্যে পিসি নিলে মনে হয় পিসির অনেক সমস্যা হয়, ল্যাগিং ইস্যু হয়, অনেক অনেক ধরনের অনেক প্রবলেম দেখা দেয়। তো আজকে কিন্তু আমরা যাচাই বাছাই করে একদম কাটছাট করে বাজেটের মধ্যে শ্রেষ্ঠ প্যাকেজ কিন্তু সাজিয়েছি। কারণ আপনার সবচেয়ে মূল বিষয় কি, আপনার বাজেট যতই কম হোক, আপনার যদি কম্পোনেন্ট যদি ভালো হয়, কম্পোনেন্টগুলো যদি অফিসিয়াল এবং ইনটেক ভালো মানের কম্পোনেন্ট হয়, তাহলে কোনো ধরনের কোনো প্রবলেম কিন্তু ইস্যু হয় না।
হুম হুম জি।
তো আজকে সেই ধরনের প্যাকেজ থাকবে চারটা। অবশ্যই ভিডিওটি টানাটানি না করে শেষ পর্যন্ত দেখবেন, কোনটার দাম কত রাখছি, ওয়ারেন্টি কতদিন থাকবে এবং প্যাকেজগুলো দিয়ে আপনারা কী ধরনের কাজ করতে পারবেন, সবগুলো কিন্তু আলোচনা হবে। ভিডিওটি শুরু করে দেবো, তার আগে আমাদের ঠিকানাটা বলে দেবো। ঠিকানাটা হলো Dhaka New Elephant Road, Science Lab মোড়ে, আলপনা প্লাজা মার্কেটের তিনতলায়, 316 317 নম্বর শপ আমাদের। দোকানের নাম হলো টেকনোলজি BD। সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার, এছাড়া রেগুলার খোলা থাকে সকাল 10:30 থেকে রাত 8:30 পর্যন্ত। যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন। 1020 টাকা অ্যাডভান্স করে দিলে আমরা প্রোডাক্ট কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি পাঠিয়ে দেবো। প্রোডাক্ট বুঝে পেয়ে বাকি টাকা পেমেন্ট করে দিতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওতে চলে যাব মূল প্যাকেজে।
শুরুটা আজকে কি দিয়ে হবে?
শুরু করবো আমরা আজকে 1 নম্বর প্যাকেজ দিয়ে।
এইটা
এই প্যাকেজটা দেখতে পাচ্ছেন, অসাধারণ একটা প্যাকেজ এবং চিন্তা করেন বাজেট কত, মাত্র 11,000 টাকা।
11,000 টাকায় পিসি।
11,200 টাকা আসে, যদিও 200 টাকা লেস করে দেবো আরও, মাত্র 11,000 টাকা আজকে এই প্যাকেজটা নিতে পারবে। একটা বিষয় লক্ষ্য করেন, এখানে কোনো প্রোডাক্ট, কোনো বাল্ক প্রোডাক্ট নাই কিন্তু, শুধুমাত্র প্রসেসরটা বাদে।
আচ্ছা,
কারণ প্রসেসর 10 জেনারেশন 11 জেনারেশনের নিচে বাংলাদেশ মার্কেটে ইনটেক হয় না।
ইনটেক হয় না।
এছাড়া আপনি দেখেন RAM, SSD, motherboard, cooling fan, power supply, casing, এভরিথিং কিন্তু ফুল ব্র্যান্ড নিউ এবং ইনট্যাক্ট প্রোডাক্ট থাকবে, ঠিক আছে?
রাইট।
অনেকে দেখবেন যে অনেক খোলা প্রোডাক্ট দিয়ে দেয়, কোরিয়ান প্রোডাক্ট দিয়ে দেয়, ইউজ প্রোডাক্ট দিয়ে কিন্তু 10-12 হাজার টাকার মধ্যে প্যাকেজ সাজায় দেয়।
হুম হুম হুম
বাট টেকনোলজি বিডি সবসময় চিন্তা করে কাস্টমার যেন 5 বছর শান্তি মতো প্যাকেজ নিয়ে ইউজ করতে পারে, কম্পিউটার দিয়ে কাজ করতে পারে, কাজ শিখে যেন আবার সেকেন্ড টাইম টেকনোলজি বিডিতেই যেন যে কোনো আইটেম বা যে কোনো পিসির জন্য আসা লাগে।
অবশ্যই।
সো এরপরে আমরা আজকে যে কম্পোনেন্ট রাখছি, এখানে হলো ইন্টেল কোর i5 4 জেনারেশনের প্রসেসর রাখছি, যেটা আপনার ট্রে প্রসেসর।
ঠিক আছে।
আমরা বক্স দেখাইছি জাস্ট ভিডিওর স্বার্থে। 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
প্রসেসরের সাথে
হ্যাঁ, নষ্ট হলে চেঞ্জ পাবেন, কারণ এই প্রসেসরটা ঠিক হয় না। প্রাইস রাখা হয়েছে আজকে মাত্র 2000 টাকা।
2000 টাকা, i5 4 gen.
Intel Core i5 4 generation.
ঠিক আছে,
যদি কারো বাজেট থাকে i7 4 generation নিতে পারবেন।
কম বেশি করে নিতে পারবে।
হ্যাঁ, সেক্ষেত্রে আপনার 2000 2100 টাকা মতো অ্যাড করলেই কিন্তু i7 4 generation এই প্যাকেজে আপনারা পেয়ে যাবেন।
ওকে,
প্রসেসরটা ট্রে প্রসেসর হওয়ার কারণে এক্সট্রা কুলার নাই, যার কারণে 8 জিবি একটা HF 350 মডেলের কুলার নিয়েছে, ভালো মানের কুলার, যাতে আপনার পিসির দিন রাত 24 ঘন্টা কাজ করলে যেন হিটিং ইস্যুর জন্য না হয়, স্মুথলি যেন কাজ করা যায়।
ভালো মানের।
তো ভালো একটা কুলার, দাম রাখা হয়েছে মাত্র 500 টাকা। এরপর আমরা এখানে এসএসডি হিসেবে নিয়েছি স্পিড ব্র্যান্ডের 256 জিবি একটি এসএসডি। স্পিড কিন্তু অনেক জনপ্রিয়, এর আগে আমাদের অনেক ভিডিও আছে, দেখবেন।
হুম
স্পিডের এসএসডি, স্পিডের র্যাম, স্পিডের মাদারবোর্ড, স্পিডের অনেক আইটেম। এবং স্পিড কিন্তু যে ইম্পোর্টারের প্রোডাক্ট বহুত দিন, মানে অনেক পুরাতন একটা ইম্পোর্টার, যেটা আপনার বাংলাদেশ মার্কেটে প্রায় 30 বছর ধরে আছে স্পিডের প্রোডাক্ট, ঠিক আছে?
হুম হুম তারা
খুবই কোয়ালিটিফুল এসএসডি এবং সাশ্রয় মূল্যে, কারণ সাশ্রয় মূল্যে আরও অন্য অন্য ব্র্যান্ড আছে যেগুলো নিউ, ঠিক আছে? এটা আসলেই ভালো হবে না খারাপ হবে যেটা আমরা নিউ প্রোডাক্টের ক্ষেত্রে বলতে পারি না, কিন্তু একটা যে প্রোডাক্টটা মার্কেটে দীর্ঘদিন থাকে সেটা সম্পর্কে কিন্তু আমাদের আইডিয়া আছে বা আমরা জানি সেটা সম্পর্কে যে প্রোডাক্টটা কেমন হবে। সো এই ধরনের কোয়ালিটিফুল এসএসডি স্পিডের 256 জিবি প্রাইস রাখা হয়েছে মাত্র 2000 টাকা, 3 বছর ওয়ারেন্টি থাকবে।
3 বছর ওয়ারেন্টি। ওকে,
এরপর আমরা একটা র্যাম নিয়েছি DDR3 8 GB 1600 মেগাহার্জের এই ডাটা ব্র্যান্ডের, 2 বছর গ্যারান্টি থাকবে, প্রাইস রাখা হয়েছে মাত্র 900 টাকা। যদি কেউ মনে করেন আরও 900 টাকা অ্যাড করে 16 জিবি নেবেন, নিতে পারলে আরও ভালো হবে, বাট না নিলেও অসুবিধা নাই, 8 জিবি দিয়ে আপনার পারফরমেন্স ভালোই পাবেন, খারাপ না, ঠিক আছে?
জি ঠিক আছে।
তো এরপর আপনার মাদারবোর্ড নিয়েছি গিগাসোনিক ব্র্যান্ডের 81 সিরিজের একটি মাদারবোর্ড, দেখতে পাচ্ছেন ফুল ইনটেক অফিসিয়াল।
81 ইনটেক। হুম
আজকে যদিও ভিডিওতে নিয়ে এসেছে গিগাসোনিক, এছাড়া আমাদের কাছে দেখতে পাচ্ছেন ইসনিক আছে, অ্যাটলাস আছে, যে কোনো ব্র্যান্ডের মাদারবোর্ড নিতে পারবেন সেম প্রাইসে, ঠিক আছে?
ইসোনিক, অ্যাটলাস, জিংসা আছে। হুম
এখন অনেকের পছন্দ থাকতে পারে ইসনিক, অনেকের পছন্দ থাকতে পারে অ্যাটলাস, অনেকের গিগাসোনিক। সো আপনার যার যেটা পছন্দ নিয়ে নিতে পারবেন, প্রাইস একই পড়বে, মাত্র 2800 টাকা দাম রাখা হয়েছে, 1 বছরের ওয়ারেন্টি থাকবে, HDMI port, VGA port সবই থাকবে এবং মেমোরি সাপোর্ট থাকবে।
যার যেটা পছন্দ।
তো NVMe slot আছে, আপডেট সকল ফিচার্সই এই মাদারবোর্ডে কিন্তু আছে।
ওকে,
তো এরপর আমরা যে ক্যাসিংটি নিয়েছি এটা হলো অভো ব্র্যান্ডের একটি ক্যাসিং, তিনটা ARGB fan, সামনে দুইটা পিছনে একটা, এবং সাইডে কিন্তু অ্যাক্রোলিক প্যানেল আছে, ভিতরের পার্টসগুলো সব দেখা যাবে।
হুম হুম
এটা কিন্তু দুইটা মডেল আছে, যেটা আমরা এর আগের ভিডিওতে দেখাইছি 1500 টাকা, যেটা সাইডে কিন্তু অ্যাক্রোলিক ছিল না।
অ্যাক্রিলিক থাকে না।
আর এখন আমাদের কাছে যে কালেকশনটা আসছে এটা হলো সাইডে অ্যাক্রোলিক আছে, মানে ভিতরে পার্টস দেখা যাবে, এবং তিনটা ARGB fan সহ এটার প্রাইস হলো মাত্র 1800 টাকা।
হুম 1800 টাকা অনলি।
অনলি 1800 টাকায় তিনটা RGB fan সহকারে এক কথায় বাজেট সেরা একটা ক্যাসিং বলতে পারেন অবো ব্র্যান্ডের।
জি,
সেই সাথে আমরা একটা পাওয়ার সাপ্লাই নিয়েছি, 350 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, 2 বছর গ্যারান্টি থাকবে, প্রাইস রাখা হয়েছে মাত্র 1200 টাকা।
1200 টাকা জেনুইন ওয়াটের।
জেনুইন 350 ওয়াট থাকবে।
আর এই প্যাকেজগুলো চলেও বেশি বলা যায়,
হ্যাঁ, এই প্যাকেজগুলো আপনার মানে এক কথায় উড়াধরা চলে। তো এই হলো 11,200 টাকার প্যাকেজ, 200 লেস করে 11,000 টাকায় আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এই কম্পোনেন্ট। সেটা i5 4 gen, 8 GB RAM, 256 SSD, 8 1 motherboard, gaming casing, power supply এবং কুলার। 17 ইঞ্চি মনিটর দিয়ে নিতে চান, প্যাকেজটার প্রাইস আসবে মাত্র 15,000 টাকা।
সমান সমান।
একদম রাউন্ড 15,000 টাকায় আপনারা 17 ইঞ্চি একটি স্কোয়ার শেপের, এটি 1 বছর ওয়ারেন্টি সহকারে ভিজিএ পোর্ট, HDMI port সবই থাকবে। ইসনিক ব্র্যান্ডের বা অ্যাটলাস বা গিগাসোনিক যে কোনো ব্র্যান্ডের নিতে পারবেন। মাত্র প্রাইস রাখা হয়েছে মাত্র 3800 টাকা এবং মনিটর সহকারে প্যাকেজের প্রাইস আসছে মাত্র 15,000 টাকা।
ঠিক আছে,
যদি কেউ 19 ইঞ্চি নিতে চান নিতে পারবেন, 19 ইঞ্চির দাম আসবে মাত্র 4900 টাকা। যার যেভাবে পছন্দ, 22 ইঞ্চি 19 ইঞ্চি যে কোনোভাবেই আপনারা পিসি কাস্টমাইজ করে আমাদের কাছে বিল করে নিতে পারবেন।
কাস্টমাইজ করে নিতে পারবে।
তো এটা দিয়ে যারা ফ্রিল্যান্সিং শিখতে চাচ্ছেন, ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন, গেমিং করতে চাচ্ছেন এবং এডিটিংয়ের কাজ টুকটাক শিখতে চাচ্ছেন, তাদের জন্য খুবই স্মুথলি কাজ করার মতো একটা প্যাকেজ হবে এই বাজেটে।
হুম
এক কথায় অসাধারণ একটা প্যাকেজ। এবং যারা কাজ শিখতে চান, এসএসসি পরীক্ষার্থী ভাইরা যারা পাশ করে গেছেন ইতিমধ্যে, আপনারা কম্পিউটার দিয়ে স্কিল ডেভেলপমেন্ট করতে চান, এই সকল পিসি দিয়ে আপনারা কিন্তু কাজ শিখে কিন্তু আপনারা স্কিল ডেভেলপ করতে পারবেন। তো এরপর আমরা 2 নম্বর প্যাকেজে চলে যাব।
ঠিক আছে।
2 নম্বর প্যাকেজটি কিন্তু আপনাদের অনেকের রিকোয়েস্টের একটা প্যাকেজ।
কি 8 জেন নাকি 6 জেন?
হ্যাঁ, এটা থাকবে 8 জেনারেশন।
i3 8 gen.
অনেকেই আমার কাছে হোয়াটসঅ্যাপে মেসেজ দেন, 8 জেনারেশন কোর i3 দিয়ে একটা প্যাকেজ দেখান বাজেটের মধ্যে এবং মনিটর সহকারে, ঠিক আছে?
হুম ওকে,
মনিটর সহকারে আজকে মাত্র 18,700 টাকায় কোর i3 8 জেনারেশনের প্যাকেজ থাকবে।
আপডেটের ভিতরে
হ্যাঁ, আপডেট একটা প্যাকেজ। যদি কেউ মনে করে i5 8 generation নিবে বা i7 8 gen নিবে, i7 নিবে বা 6 জেন বা 7 জেন, যে কোনো প্রসেসর দিয়ে বিল্ড করতে পারবে, এমন একটা মাদারবোর্ড কিন্তু এই প্যাকেজে রাখছি, ঠিক আছে?
4টা জেনারেশন সাপোর্ট করবে।
চারটা জেনারেশন সাপোর্ট করবে এরকম মাদারবোর্ড। ইন্ডিভিজুয়াল প্রাইসগুলো বলে দেবো। এটা খুবই পাওয়ারফুল একটা প্যাকেজ, মাত্র 18,700 টাকায় 8 জেনারেশনের একটা প্যাকেজ। এই প্যাকেজ দিয়ে আপনারা গেমিং একদম স্মুথলি করতে পারবেন। PUBG, Free Fire, Valorant, Call of Duty, তারপর আপনার GTA 5 smoothly খেলতে পারবেন। GTA 5টা আপনার অনেক FPS কমায় খেলতে পারবেন, যেহেতু ভারী গেম। এছাড়া আপনার PUBG, free fire, Valorant, এছাড়া এই কল অফ ডিউটি এই গেমসগুলো স্মুথলি খেলতে পারবেন।
ঠিক আছে,
এছাড়া কিন্তু আপনারা Premiere Pro, After Effect, Filmora, Canva, Camtasia software দিয়ে ভিডিও এডিটিংয়ের কাজ, গ্রাফিক্স রিলেটেড কাজ, যত কাজগুলো আছে স্মুথলি এই পিসি দিয়ে করার মতো একটা প্যাকেজ কিন্তু আজকে সাজিয়েছি।
মাত্র 18,700 টাকায় 17 ইঞ্চি মনিটর দিয়ে, ঠিক আছে। তো এখানে আমরা কোর i3 8 জেনারেশনের প্যাকেজ নিয়েছি। 8 জেনারেশনের মডেল থাকবে 8100, যেটা হ্যাঁ প্রসেসরের মডেল, 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
প্রসেসরের মডেল।
প্রাইস রাখা হয়েছে মাত্র 2600 টাকা, মাত্র 2600 টাকা।
ওকে,
আর যদি কেউ আপনার কোর i5 8 জেনারেশনে যান, সেক্ষেত্রে i5 8 generation price কিন্তু 6600 টাকা, 700 বা 800 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো এরপরে আমরা এখানে একটি RGB cooler নিয়েছি, HF 350, price রাখা হয়েছে মাত্র 500 টাকা। 256 জিবি একটি NVMe SSD নিয়েছি, 3 বছর গ্যারান্টি থাকবে। স্পিড ব্র্যান্ডের SSD price রাখা হয়েছে মাত্র 2200 টাকা।
2200 টাকা, 3 বছরের ওয়ারেন্টি সহ অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ জি জি, 3 বছরের একদম কোয়ালিটিফুল একটা SSD স্পিডের। এরপর আমরা এখানে র্যাম নিয়েছি DDR4 8 GB 2666 মেগাহার্জের, 2 বছর ওয়ারেন্টি সহকারে প্রাইস রাখা হয়েছে মাত্র 1400 টাকা। যদি কেউ আরও 1400 অ্যাড করে নিতে চান 16 জিবি নিতে পারবেন, অসুবিধা নাই।
16 জিবি নিতে পারবে।
এখানে আমরা মাদারবোর্ড হিসেবে নিয়ে এসেছি রেভেঞ্জারের 311M pro সিরিজের একটি মাদারবোর্ড। রেভেঞ্জার একটা কোয়ালিটিফুল ব্র্যান্ড এবং এটার কোয়ালিটিটা মেনটেন করে। আপনারা অনেকেই জানেন যে রেভেঞ্জারের বাজারে motherboard, SSD, casing, monitor অনেক কিছুই বাংলাদেশ মার্কেটে পাওয়া যায় এবং খুবই কোয়ালিটি ফুল কিন্তু প্রোডাক্ট।
monitor,
রেভেঞ্জারের 311 6 জেন থেকে 9 জেনারেশন পর্যন্ত প্রসেসর সাপোর্ট করবে, i7, i3, i5। এছাড়া র্যাম স্লট আছে দুইটা, NVMe slot আছে, সাটা পোর্ট আছে চারটা, অসাধারণ HDMI, VGA সবই আছে।
HDMI, VGA port সব কিছু থাকবে।
3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
ওকে,
প্রাইস রাখা হয়েছে মাত্র 5500 টাকা।
এই বাজেটে সেরা বলা যায়।
এই বাজেটে আপনি মার্কেট ভোগ করে ঘুরলেও কিন্তু পাবেন না।
হুম
মাত্র 5500 টাকায় 3 বছর ওয়ারেন্টি সহকারে 311 এই মাদারবোর্ড আপনি কোথাও পাবেন না। মার্কেট চ্যালেঞ্জ দামে আজকে আমরা কিন্তু প্যাকেজ দিয়েছি বিশেষ করে। তো এছাড়া একান্তই অনেকেই আবার বাজেট কমের মধ্যে চায়, যারা হলো 310 বা 110 1 বছরের ওয়ারেন্টি মাদারবোর্ড দিয়ে প্যাকেজ বানায় নিতে চান তো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার কাছে এই যে দেখতে পাচ্ছেন 110-এর কিন্তু মাদারবোর্ড আছে, ইসনিক আছে, তারপর আপনার অ্যাটলাস আছে, গিগাসোনিক আছে।
হুম
এই যে দেখেন এই সকল মাদারবোর্ডগুলো কিন্তু আপনার 1 বছরের ওয়ারেন্টি থাকে। 1 বছরের ওয়ারেন্টির প্রাইস কিন্তু আপনার 4100 টাকার কাছাকাছি, 4100 বা 4200 এরকম প্রাইস।
ঠিক আছে,
তো এইগুলো দিয়ে নিলে 110, 310 1 বছর ওয়ারেন্টি নিলে সেক্ষেত্রে আপনি নিতে পারেন, কাজও করতে পারবেন, বাট গ্যারান্টিটা 1 বছরের হবে।
এগুলো 1 বছর ওয়ারেন্টি থাকে।
সেক্ষেত্রে আপনার বাজেট যদি একটু কম হয় তাহলে এটা দিয়ে আপনার পিসি বিল্ড করে নিতে পারবেন। আর যদি বাজেট ইস্যু না থাকে তাহলে এটা দিয়ে নিলেই আপনার জন্য বেটার হবে।
ঠিক আছে,
বাট 110, 310ও কিন্তু আপনার 6 জেন থেকে 9 জেনারেশন সাপোর্ট করে, শুধুমাত্র ওয়ারেন্টিটা হলো 1 বছর থাকবে। এই যে ক্যাসিংটি নিয়ে এসে দেখতে পাচ্ছেন, এটা হলো হাই পাওয়ারের একটি ক্যাসিং, হাই পাওয়ারের একটি RGB, দুইটা RGB fan সহকারে একটা গেমিং ক্যাসিং থাকবে মাত্র 1500 টাকা।
জি। দুইটা RGB fan.
কালো এবং সাদা দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 1500 টাকার মধ্যে অসাধারণ একটা ক্যাসিং। সেই সাথে আমরা একটা পাওয়ার সাপ্লাই নিয়েছি 350 ওয়াট জেনুইন, 2 বছর গ্যারান্টি সহকারে প্রাইস রাখা হয়েছে মাত্র 1200 টাকা।
250 ওয়াট। আপনারা চাইলে যে কোনো প্রোডাক্ট নিজের মন মতো চেঞ্জ করে নিতে পারবে।
মন মতো চেঞ্জ করে নিতে পারবে। তো এখানে মনিটর 17 ইঞ্চি একটি ইসনিকের মনিটর রাখছি, ইসনিক বা অ্যাটলাস যে কোনো মনিটর নিতে পারবেন মাত্র 3800 টাকা, 1 বছর ওয়ারেন্টি থাকবে। ভিজিএ পোর্ট, এইচডিএমআই পোর্ট দুইটাই আছে। টোটাল এই সেট আপটি 18,700 টাকা আপনারা পাচ্ছেন। Intel Core i3 8 generation processor, 256 GB NVMe SSD, 8 GB RAM, 311 সিরিজের একটি motherboard, cooling fan, gaming casing, power supply এবং 17 ইঞ্চি মনিটর। যদি কেউ মনিটর ছাড়া প্যাকেজটি নিতে চান তাও নিতে পারবেন। প্রাইস আসবে মাত্র 14,900 টাকা।
ওকে,
14,900 টাকায় মনিটর ছাড়া একটা অসাধারণ প্যাকেজ। যাদের আগের পিসি আপডেট করতে চান বা মনিটর আছে শুধু একটা নতুন পিসি হলে হবে, তো এই প্যাকেজগুলো আপনারা নিতে পারবেন, খুবই ভালো হবে।
পিসি লাগবে,
এবং যদি কেউ ইন্ডিভিজুয়াল প্রাইস বলা আছে, কেউ যদি মনে করেন RAM, SSD, motherboard, power supply আপনার দরকার, এই প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
ঠিক আছে।
শুধুমাত্র এই শুধু সিঙ্গেল সিঙ্গেল প্রোডাক্ট নিলে কিন্তু আমাদের কাছে কোনো সার্ভিস চার্জ লাগবে না যদি পিসি আপডেট করেন। আর যারা অর্ডার করে নেবেন শুধু 150 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে হবে।
যে কোনো সিঙ্গেল প্রোডাক্টের ক্ষেত্রে।
সিঙ্গেল প্রোডাক্টের ক্ষেত্রে 150 টাকা অ্যাডভান্স করলে হবে ডেলিভারি চার্জটা, এবং বাকি টাকা আপনার প্রোডাক্ট পেয়ে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে পারবেন।
ওকে,
প্রত্যেকটা ভিডিওতে আমরা ইন্ডিভিজুয়াল প্রাইস এবং কোনটার কেমন দাম, কোনটার কত ওয়ারেন্টি থাকে বিস্তারিত কিন্তু আমরা খোলামেলা বলে দিই। কারণ টেকনোলজি বিডি থেকে আপনার পিসি কেনার আগে সবসময় কিন্তু চিন্তা করবেন টেকনোলজি বিডির কথা, কারণ টেকনোলজি বিডি সবসময় কিন্তু আফটার সেলস সার্ভিস নিয়ে কোনো কম্প্রোমাইজ করে না। প্রত্যেকটা কম্পিউটার প্রোডাক্ট কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে, যেটা অনেকেই আসলে কেনার আগে চিন্তা করে না যে আমি আফটার সেল সার্ভিসটা কোথায় গেলে ভালো পাবো। কেনার আগে অবশ্যই এই জিনিসটা চিন্তা করে কিনবেন, কারণ টেকনোলজি বিডিতে আপনি আফটার সেল সার্ভিসটা খুবই বেটার পাবেন ইনশাল্লাহ আমার কাছ থেকে। এছাড়া রিজনেবল প্রাইসে এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট, এই তিনটা বিষয় মাথায় রেখেই কিন্তু আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমরা সামনের দিকে এগিয়ে চলছি। সো যাতে আপনারা আমার ভিডিও দেখে কেউ ক্ষতিগ্রস্ত না হন, অন্তত আমার কাছে পিসি কিনেন বা না কিনেন যেন উপকার পান বা আইডিয়া পান আমার কথার দ্বারা, সেজন্য কিন্তু আমরা বিস্তারিত খোলামেলা ডিটেলস কিন্তু বলার চেষ্টা করি। তো এরপর আমরা 3 নম্বর প্যাকেজে চলে যাব। 3 নম্বর প্যাকেজটি থাকবে AMD Ryzen 5 3400G দিয়ে। Ryzen 5 3400G দিয়ে প্যাকেজ থাকবে মাত্র 23,900 টাকা। যদি কেউ 19 ইঞ্চি মনিটর দিয়ে প্যাকেজটি নেয় তাহলে প্রাইস আসবে মাত্র 28,800 টাকা।
Gaming PC. ওকে, কমপ্লিট সেটআপ নিলে।
28,800 টাকায় কমপ্লিট সেট আপ মনিটর সহকারে। এবং যদি কেউ শুধু পিসি নেন মাত্র 23,900 টাকায় এই প্যাকেজটি নিতে পারবেন। এখানে আমরা 16 জিবি র্যাম নিয়েছি এবং 512 জিবি এসএসডি নিয়েছি।
হুম হুম
মানে বাজেটে, এই বাজেটে সচরাচর দেখবেন যে সবাই 128 জিবি, অনেকে 256 পর্যন্ত দেয়, বাট আমরা আজকে 512 জিবি, তাও আবার এনভিএমই এসএসডি দিয়ে মনিটর সহকারে 28,800 টাকায়।
জি,
আবার মাদারবোর্ড দিয়েছে র্যাম স্লট 4টা সহ, 3 বছর ওয়ারেন্টি এবং র্যাম স্লট থাকবে 4টা।
3 বছর ওয়ারেন্টি সহ।
এখন আপনি মার্কেটে যাচাই করে দেখেন যে এই কনফিগারেশনটা আপনার প্রাইস চলে আসবে মিনিমাম 30-32 হাজার টাকা, ঠিক আছে, এই জিনিসগুলো দিয়ে।
হুম হুম
বাট আমাদের কাছে সবসময় অফার প্রাইসে আপনারা পাবেন। এখানে আমরা মাদারবোর্ড নিয়েছি র্যাম স্লট 4টা সহ আইগো ব্র্যান্ডের একটি মাদারবোর্ড B450M D4 plus, 3 বছর গ্যারান্টি সহকারে প্রাইস রাখা হয়েছে মাত্র 6800 টাকা।
ওকে,
এরপর আমরা 512 জিবি NVMe SSD নিয়েছি আলিমোটো ব্র্যান্ডের, 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, প্রাইস রাখা হয়েছে মাত্র 3800 টাকা, যেটা মার্কেটে আপনার, হ্যাঁ, যেটা আপনার মার্কেটে কিন্তু আপনি দেখবেন যে 4500 টাকা নিচে পাবেন না, মাত্র 3800 টাকায় 512 জিবি।
এনভিএমই 5 বছর ওয়ারেন্টি সহ। জি,
একান্তই যদি বাজেট কেউ কমাতে চান তাহলে 256 জিবি দিয়ে বিল্ড করে নিতে পারবেন, সেক্ষেত্রে আপনার প্লাস মাইনাস করে কিন্তু দাম কমে যাবে। তো এরপর আমরা 16 জিবি র্যাম নিয়েছি, যেহেতু Ryzen processor dual stick RAM হলে পারফরমেন্স ভালো করে, কারণ একটা র্যাম দিলে আপনার মিনিমাম 25 থেকে 30% কিন্তু এটা পারফরমেন্স ড্রপ করে, যার কারণে সবসময় আমরা চেষ্টা করি ডুয়েল স্টিক র্যাম রাখার।
রাইট,
8 জিবি, 8 জিবি, 16 জিবি, প্রাইস রাখা হয়েছে মাত্র 2800 টাকা, 2 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এরপর আমরা এখানে Ryzen 5 3400G processor নিয়েছি, ফুল ইনটেক একটি প্রসেসর, 3 বছর ওয়ারেন্টি থাকবে, প্রাইস রাখা হয়েছে মাত্র 7000 টাকা, 3 বছর ওয়ারেন্টি সহকারে।
3 বছর ওয়ারেন্টি থাকবে,
এরপর আমরা যে ক্যাসিংটি নিয়েছি দেখতে পাচ্ছেন রেভেঞ্জারের বুলেট সিরিজের একটি ক্যাসিং, তিনটা 8 জিবি ফ্যান সহকারে এবং সাইডে কিন্তু টেম্পার্ড গ্লাস, প্রাইস রাখা হয়েছে মাত্র 2300 টাকা। সেই সাথে আমরা 350 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই নিয়েছি, দেখতে পাচ্ছেন 80+ সার্টিফাই, এটা হলো আপনার 2 বছর ওয়ারেন্টি সহকারে, প্রাইস রাখা হয়েছে মাত্র 1200 টাকা।
2300 টাকা। এই হচ্ছে total 3400 G set up.
total 3400 G set up 23,900 টাকা, ঠিক আছে।
Okay,
এরপরে 19 ইঞ্চি অ্যাটলাসের একটি মনিটর নিয়েছি, 1 বছর ওয়ারেন্টি সহকারে ভিজিএ এইচডিএমআই পোর্ট থাকবে, এটার প্রাইস রাখা হয়েছে মাত্র 4900 টাকা। টোটাল সেট আপটির প্রাইস আসছে 28,800 টাকায় Complete set up.
complete set up.
এখানে আপনার দেখা যাচ্ছে যে যারা পাবজি, ফ্রি ফায়ার এবং GTA 5 smoothly খেলতে চান, এছাড়া আপনার যারা Premiere Pro, After Effect, Filmora, Canva, Camtasia দিয়ে ভিডিও এডিটিংয়ের কাজ, যারা ভালো রেজলিউশনের ভিডিও এডিট করতে চান এবং গ্রাফিক্স কার্ড ছাড়া, তাদের জন্য গ্রাফিক্স সহজে প্রসেসর দিয়ে আজকে প্যাকেজটা 3400 জি দিয়ে অসাধারণ হবে।
GTA 5, Premiere Pro দিয়ে কাজ করতে চায়, হুম হুম
এসব কাজের জন্য আপনারা এই প্যাকেজটি চোখ বন্ধ করে নিতে পারেন। বর্তমান সময়ে খুবই ট্রেন্ডিং এবং খুবই জনপ্রিয় প্রসেসর এবং মিড রেঞ্জের মধ্যে সবার একটা সেরা, সবার পছন্দের তালিকায় শীর্ষে রয়েছে 3400 জি দিয়ে এই প্যাকেজটা এক কথায় অসাধারণ একটা প্যাকেজ হবে।
ঠিক আছে,
তো এরপর আমরা 4 নম্বর প্যাকেজে চলে যাব। 4 নম্বর প্যাকেজটি থাকবে AMD Ryzen 5 5600G দিয়ে, হোয়াইট কালারের ক্যাসিং থাকবে, হোয়াইট কালারের মাদারবোর্ড থাকবে, হোয়াইট কালারের SSD থাকবে, হোয়াইট কালারের র্যাম থাকবে, ফুল হোয়াইট একটা সেট থাকবে এবং সাথে 19 ইঞ্চি মনিটর থাকবে।
হোয়াইট সেট আপ
মনিটর সহকারে প্রাইস আজকে আসবে মাত্র 36,100 টাকা, মাত্র 36,100 টাকায় ফুল হোয়াইট সেট আপ।
36,100 টাকায় কমপ্লিট হোয়াইট সেট আপ।
যদি এখানে আমরা মনিটরটা যদিও এখানে 19 ইঞ্চি ব্ল্যাক রেখেছি, যদি কেউ মনিটরটা 19 ইঞ্চি হোয়াইটের মধ্যে নেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে আর বেশি না, হয়তো 300-400 টাকা অ্যাড করলে 19 ইঞ্চি হোয়াইট কালারের মনিটরটা দিয়ে এই সেট আপটা হয়ে যাবে।
অ্যাড করলেই হবে।
দেখা যাচ্ছে আপনার 36,100 টাকায় আসছে এই প্যাকেজটা। 36,500 টাকা দিলেই কিন্তু আপনার হোয়াইট কালার মনিটর সহকারে 19 ইঞ্চি ফুল হোয়াইট সেট হয়ে যাবে।
প্লাস এটা কিন্তু ভালো মানের 16 জিবি র্যাম দিয়ে।
এই প্যাকেজটা একদম স্পেশাল প্যাকেজ হবে। চারটা যে প্যাকেজ ছিল, চারটা প্যাকেজের মধ্যে এই প্যাকেজটা স্পেশাল কেন? তো এখানে আমরা সবগুলো প্রোডাক্টই কিন্তু একদম ইনটেক রাখছি এবং ব্র্যান্ডের রাখছি, ঠিক আছে? কোয়ালিটিফুল ব্র্যান্ডের রাখছি এবং মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট রাখছি, ঠিক আছে? র্যাম এখানে থাকবে মেড ইন তাইওয়ানের, এসএসডি থাকবে মেড ইন তাইওয়ানের, ঠিক আছে? সম্পূর্ণ প্রোডাক্ট কোয়ালিটিফুল থাকবে।
প্রোডাক্টের কোয়ালিটি অনেক ভালো, ওয়েল নোন ব্র্যান্ড।
হ্যাঁ হ্যাঁ, তো এখানে দেখতে পাচ্ছেন আমরা এখানে প্রসেসর নিয়েছি Ryzen 5 5600G, এটা হলো জিটি দিয়েও বিল্ড করতে পারবে।
কেউ এটাকে চাইলে জিটি দিয়েও বিল্ড করতে পারবে।
এখানে 5600G processor রাখা হয়েছে, 6 কোর 12 থ্রেডের একটি প্রসেসর, 3 বছর ওয়ারেন্টি সহকারে প্রাইস রাখা হয়েছে মাত্র 13,000 টাকা।
ওকে, ইনটেক
ইনটেক, ফুল ইনটেক একটি প্রসেসর। এরপর আমরা মাদারবোর্ডটা নিয়ে এসেছি ফুল হোয়াইট, এই যে দেখেন, এটা র্যাম স্লট থাকবে 4টা, যদিও আমরা আজকে সেরা, আমরা যদিও আজকে 2টা র্যাম নিয়েছি, আপনারা চাইলে 4টা কিন্তু এখানে বিল্ড করতে পারবেন।
একদম এই বাজেটে সেরা, অ্যাড করা যাবে। জি,
হ্যাঁ, এই মাদারবোর্ডটি প্রাইস পড়েছে 3 বছর গ্যারান্টি সহকারে মাত্র 6800 টাকা। এরপর আমরা এখানে এসএসডি নিয়েছি 256 জিবি কিংসম্যান ব্র্যান্ডেড তাইওয়ানের একটি এসএসডি, যেটা রিড স্পিড থাকবে 3300 মেগাবাইট পার সেকেন্ড এবং রাইট স্পিড থাকবে 3000 megabyte per second, 5 years replacement warranty সহকারে প্রাইস রাখা হয়েছে মাত্র 2700 টাকা। দুইটা র্যাম নিয়েছি কিংসম্যান ব্র্যান্ডের 8 জিবি 8 জিবি 16 জিবি 3200 মেগাহার্জের হিটসিঙ্ক সহকারে হোয়াইট কালারের, প্রাইস রাখা হয়েছে 2250 টাকা করে, মাত্র 4500 টাকা।
দুইটা 8 8 16, life time warranty.
হ্যাঁ, 8 8 16 Life time warranty সহকারে। এরপর আমরা যে ক্যাসিংটি নিয়ে এসে দেখতে পাচ্ছেন, ক্যাসিংটি হলো অভো ব্র্যান্ডের একটি বর্তমান সময়ে জনপ্রিয় একটি ক্যাসিং, অভো 280W।
স্পেশালি হচ্ছে এটার ফ্যানগুলা প্লাস এটার বাজেটও কম।
হ্যাঁ, বাজেটও কম এবং ফ্যান দেখতে পাচ্ছেন 5টা ARGB infinity fan, but এটার ম্যাটেরিয়ালসটা মোটামুটি আমার কাছে খুব একটা মনে হয় নাই, বাট মোটামুটি বাজেটের মধ্যে যাই চলে আর কি।
জি
যদি কেউ আরও 300-400 টাকা অ্যাড করতে পারেন, দেখা যাচ্ছে 3500-3600 টাকার মধ্যে আরও ভালো কোয়ালিটির ক্যাসিং বাজারে পাওয়া যায়। তো এটা আপনার প্রাইস রাখা হয়েছে ক্যাসিংটির মাত্র 3000 টাকা। এই বাজেটের মধ্যে আপনার সব কিছুই ভালো আছে, কিন্তু আমার কাছে ফ্যানের কোয়ালিটিটা এবং ম্যাটেরিয়ালসটা খুব একটা ভালো মনে হয় নাই। যদি পারেন, কেউ বাজেট থাকে তাহলে একটু কাস্টমাইজ করে অন্য ক্যাসিং নিতে পারেন। আর এখন তো এটা পছন্দ হলে আপনারা নিয়ে নিতে পারেন, এটা খুব একটা খারাপও হবে না।
জি
কালারগুলো কিন্তু চেঞ্জ করা যাবে, দেখতে পাচ্ছেন, ঠিক আছে? মাত্র 3000 টাকায় মোটামুটি ভালো। এবং ক্যাসিংটির সাইজটা কিন্তু একটু ছোট, আর একটু ভালো হলে বা বেটার হতো, অনেকটাই ছোট, বাট ভিডিওতে অতটা বোঝা যাবে না হয়তো।
জি,
তো এটা প্রাইস মাত্র 3000 টাকা। কালো এবং সাদা দুইটাই আছে, যার যেটা পছন্দ নিয়ে নিতে পারবেন। এরপর আমরা এখানে 350 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই নিয়েছি। এটা হলো মনাকের একটি পাওয়ার সাপ্লাই, 2 বছর ওয়ারেন্টি সহকারে প্রাইস রাখা হয়েছে মাত্র 1200 টাকা,
1200 টাকা, 3 বছর ওয়ারেন্টি, সরি 2 বছর ওয়ারেন্টি।
2 বছর ওয়ারেন্টি থাকবে। হ্যাঁ, এরপরে 19 ইঞ্চি একটি অ্যাটলাসের মনিটর নিয়েছি। 19 ইঞ্চি, যারা 19 ইঞ্চি মনিটর, এটা হলো ব্ল্যাক কালার, এখানে হলো আপনার যদি ক্যাসিং কেউ ব্ল্যাক সেট আপ নিতে চান নিতে পারবেন। মনিটরের দাম রাখা হয়েছে মাত্র 4900 টাকা। তাহলে মনিটর সহকারে ফুল সেট আপ আপনি পাচ্ছেন 36,100। যদি কেউ মনিটরটাও হোয়াইট দিয়ে ফুল হোয়াইট বিলটা সাজায় নিতে চান প্রাইস আসবে 36,500, ঠিক আছে।
Complete set up.
আবার কেউ যদি মনে করেন মনিটর নিব না, মনিটর ছাড়াও নিতে পারবেন, প্রাইস আসবে মাত্র 31,200 টাকা।
হুম হুম শুধু পিসি যারা নেবে
শুধু পিসি মাত্র 31,200 টাকায় আপনারা পেয়ে যাবেন। 16 GB RAM, 5600 G processor, 256 NVMe, 4 slot RAM slot থাকবে 4টা, এরকম একটা motherboard, gaming casing, power supply সহ মাত্র 31,200 টাকায়। এবং মনিটর সহকারে 36,500 টাকার মধ্যে হোয়াইট বিল্ড পেয়ে যাবেন। দারুণ একটা বিল্ড এবং পারফরমেন্স একটা বিল্ড বলতে পারেন, যেটা দিয়ে আপনারা ভারী ভারী লেভেলের যত কাজ আছে গেমিং থেকে শুরু করে video editing, graphics designing, marketing, web development, YouTubing সব কাজ স্মুথলি করতে পারবেন।
সব কিছুই করা যাবে।
কারণ 5600 যদি অনেক রিভিউ আছে, আপনারা অনেকেই জানেন যে এটা দিয়ে কী ধরনের কাজ করা যায়।
রাইট।
তো আমি আজকে আর কথা বাড়ালাম না, আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করে দিচ্ছি। তবে নেক্সট ভিডিও আসবে আরও আকর্ষণীয়, আরও ডিসকাউন্ট প্রাইসে আসবে। অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে থাকবেন এবং ভিডিওটি বেশি বেশি করে লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে দিবেন। ভালো থাকবেন আপনারা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।